This is superstar Shehzad Khan with his mom. God, yes, say yes.
বর্তমান সময়ে নেট দুনিয়াতে শাকিব খানের একটি ভিডিও ভাইরাল হয়ে গেছে ইতিমধ্যে, যেই ভিডিওতে দেখা যাচ্ছে বুবলি এবং তাদের পুত্র আব্রাহাম খান বীরকে। আর ওই ভিডিওটি ধারণ করেছেন মেগাস্টার শাকিব খান। আর এই ভিডিওটি দেখার পর তো অনেক নেটিজেনরা এইটা মন্তব্য করতেছেন যে মেগাস্টার Shakib Khan তাহলে সত্যি বুবলির কাছে আবারও ফিরে গেল।
God, yes, say yes. This is superstar Shehzad Khan.
আবার অনেকে এইটাও বলা বলি করতেছেন যে হয়তোবা এটাও শাকিব খানের নতুন একটি চাল হতে পারে। যে ভিডিওটি ধারণ করেছেন মেগাস্টার শাকিব খান, যেখানে ছিল বুবলি এবং তাদের পুত্র, তাদের পুত্রর কাঁধে ছিল একটি ব্যাগ। কেউ কেউ ধারণা করতেছেন তাদের পুত্রকে স্কুলে ভর্তি করানোর জন্য মেগাস্টার শাকিব খান গিয়েছেন ইউএসএ। আবার অন্যদিকে অপু বিশ্বাস শাকিব খান দম্পতির পুত্র জয়কে ভর্তি করানোর জন্য সিঙ্গাপুরে যাওয়া হবে, এমনটাও নিউজ উঠে এসেছে গণমাধ্যমে। আর এই সময় এই ভিডিওটি ভাইরাল হয়ে গেল সোশ্যাল মিডিয়াতে। প্রিয় ভিউয়ার, শাকিব খানের এইসব কর্মকাণ্ড সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং নিত্য নতুন আপডেট সবাইকে দেখতে এবং জানতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।